আমি রেসপন্সিবল আমার সন্তানের প্রতিপালনের জন্য। ওই যে তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সো এখানে আমি অন্যদেরকে এতটা অধিকার দেব না যেটা আমার বাচ্চার জন্য ক্ষতিকর। বাস, that's it. এটা গেলে আমি সামারি বললাম। এখন কৌশল অবলম্বন করতে হবে যে কিভাবে আমি এগুলো অ্যাপ্লাই করব।
আচ্ছা।
ঠিক আছে? এখন তোমাকে সামহাও, যেমন আমার যারা কলিগ এখনো বিয়ে করে নাই, করবে, বেবি কনসিভ করেছে, ওরা জিজ্ঞেস করে শিবলি ভাই আমার ওয়াইফ তো কনসিভ করেছে, একটু অ্যাডভাইস করেন। আমি বললাম শোনো, অ্যাডভান্স আমি প্রবলেমগুলো বলে দিচ্ছি কী কী হবে। হ্যাঁ, তো আমি যেটা বলি যে দেখো, এমন হবে বাচ্চার নানা নানি দাদা দাদি তারাই এমন অনেক কিছু করবেন যেটা আসলে অপছন্দনীয়, ঠিক আছে? কিন্তু প্রবলেম হলো এখানে একটা চরম পরীক্ষা যে আমরা পিতামাতাদের সঙ্গে অসৎ আচরণ করতে পারবো না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। তাহলে এখানে আসলে উত্তম পদ্ধতিতে তাদের কাজকর্মকে ডিসঅ্যাগ্রিও করতে হবে, কিন্তু তাদেরকে অসন্তুষ্ট না করে, ঠিক আছে? বুঝতে পেরেছো বিষয়টা? এটা কৌশল অবলম্বন করতে হবে। এখন কার বাবা মা কেমন শিক্ষাগত যোগ্যতা রাখে, কেমন পার্সোনালিটির, কেমন অর্থনৈতিক সামর্থ্য, এই সব কিছুর উপর ভ্যারি করতে পারে। তো যেমন আমার ক্ষেত্রে যেমন মনে করো, আমার বাচ্চাদের জন্য ওদের গ্র্যান্ড প্যারেন্ট নিয়মিত চকলেট নিয়ে আসতেন, ঠিক আছে? বুক পকেটে চকলেট রাখতেন, এই যে বারের মতো বার চকলেট। তো এসেই দুই বাচ্চাকে কোলে নিতেন, আমার দুই মেয়েকে নিয়ে। আমার দুই মেয়ে বুঝে গেছে পকেটে চকলেট, তারা চকলেটটা বের করে। তো তাদের গ্র্যান্ড প্যারেন্ট খুব মজা পায় এতে। তো ওকে, আমি ফার্স্ট ডে ফাইন, হুম, দেখলাম সেকেন্ড ডেও সেম, ঠিক আছে? আমি ভাবলাম আচ্ছা হতেই পারে সেকেন্ড ডে সেম, দেখলাম থার্ড ডেও সেম, এবং এটা কিন্তু কন্টিনিউয়াস, হ্যাঁ, first day, second day, third day continuous. আমি দেখলাম তৃতীয় দিন, তখন আমি একটু চিন্তা করলাম, no, this is not going well. হ্যাঁ, পরপর তিন দিন আমার মেয়েরা এভাবে তাদের গ্র্যান্ড প্যারেন্ট থেকে চকলেট পাচ্ছে একই প্যাটার্নে, এটা আমি পছন্দ করছি না। চতুর্থ দিনও ঘটলো, বুঝতে পেরেছো? চতুর্থ দিন আমি সব আমি প্রিপারেশন নিয়ে ফেললাম, আর একদিন ঘটলে আমি এটা নিয়ে কথা বলবো। ওকে, খেয়াল করো, মাত্র পঞ্চম দিন, পঞ্চম দিনের মাথায় বা পঞ্চম সপ্তম কোনো একটা দিনের মাথায় আমি তখন বললাম যে আব্বু, আপনি যে এভাবে প্রতিদিন চকলেট আনছেন এটা আমি পছন্দ করছি না। খেয়াল করো, আমি সিম্পল এক্সাম্পলটা দিলাম ভাইয়া, যে তোমার যে জায়গায় কথা বলতে হবে, এটা তোমার সন্তান, তোমার জবাবদিহিতা, ঠিক আছে? একটা তো জবাবদিহিতা দিনের ব্যাপারে আছেই, কিন্তু এই যে মানে কোনটা ক্ষতিকর খাবার, ঠিক না বিষয়টা, কোনটা কি, সেগুলো তো তোমারই দায় দায়িত্ব। আর একটা কথা বলি, নানা নানি দাদা দাদিরা তারা আসলে ক্ষতি চান না, তারা ভালোই বাসেন। প্রবলেম is তাদের ভালোবাসার উপায় উপকরণগুলো হয়তোবা ক্ষতিকর। যেমন এখন আমি অনেক নানা নানি দাদা দাদিকে দেখি একদম নবজাতক বাচ্চা, নবজাতক না সরি, মনে করো ছয় মাসের বাচ্চা, ছয় মাসের বাচ্চা কিন্তু মোটামুটি কিউট হয় বেশ, হ্যাঁ ঠিক আছে। তো দেখা হলেই হয়তো বলে ফেলে, এই নানু কি মোবাইল নেবে, মোবাইল?
হ্যাঁ।
এটা কিন্তু নানা নানি দাদা দাদিদের কমন একটা অফার, এবং কোলে নিলেও হয়তো বা তারা মোবাইলটাই হাতে দিবে, হোক সেটা বাটন ফোন আর স্মার্টফোন। হ্যাঁ, অনেক নানা নানি দাদা দাদি এখনও বাটন ফোন ইউজ করে। তো মোবাইল নেবে মোবাইল, আমি তো তখন আপত্তি করি, না don't do this please, ঠিক আছে, ওকে ওর সঙ্গে অন্য কিছু করেন, মোবাইল না। তো এখন কথা হলো কি, তোমাকে না তোমার পরিবারে এটা প্রতিষ্ঠিত করতে পারতে হবে যে তুমি তোমার সন্তানদের জন্য সেন্সিটিভ।